রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আইলাম। আমরা লাউতলা রসুলপুর সরকার বাড়ির পার্শ্ববর্তী ডাউকি নদীর উপর একটি সরু সেতু। এই সেতুটি দীর্ঘ অনেক বছর ধরে খুব ঝুঁকিপূর্ণ সরু সেতু হিসাবে পরিচিত। আমরা এখন এই সেতুর দিকে আমরা কিছু নিয়ম করেছি যে এই সেতুর উপর দিয়ে যানবাহন এখন যাতায়াত আপাতত বন্ধ। অন্য একটি বিকল্প রাস্তা আছে এগুলা বা অন্যান্য যে মাটি কাটার যে মনে করেন যে গাড়িগুলা, এগুলা এই সরু সেতু দিয়ে যানবাহন আপাতত বন্ধ। আপনারা বিকল্প রাস্তা সেই রাস্তা দিয়ে অতিবাহিত করবেন বা যাতায়াত করবেন বা যে কোনো যাওয়ার জন্য গাড়ি নিয়ে যে কোনো বিষয়েই এই রাস্তা বিকল্প রাস্তা অতিবাহিত করতে হবে। এই আপাতত এই যে রাস্তাটি, এই রাস্তাটি বন্ধ। আমরা অলরেডি বাস রেখেছি গাড়ি না যাওয়ার জন্য। আপনারা দেখতেছেন জগন্নাথপুর
এলজিডি সুনামগঞ্জ।
এলজিডি সুনামগঞ্জ থেকে অনুমোদন ঝুঁকিপূর্ণ সরু সেতু হিসাবে বাস, ট্রাক ও লরি, ট্রাক্টর অধিক ভারী যানবাহন চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আদেশক্রমে এলজিইডি সুনামগঞ্জ। আপনারা দেখতে পারা আপাতত এই যে সড়কটি আপাতত বন্ধ করা হয়েছে। আপনারা এই রাস্তায় আসবেন না, আসলেও যেতে পারবেন না, অন্য রাস্তা বিকল্প রাস্তা আছে, সেই রাস্তায় যেতে হবে। আবার আমাদের এইখানে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্যার এবং আমার উপস্থিত আছেন আমার ছোট ভাই দিলওয়ার হোসেন, আমার ভাই খালেদ হুসাইন এবং আমার ভাই আছেন উপস্থিত মাজেদ হুসাইন। তারা কিছু বলবেন, আপনারা শুনুন, ভিডিওটির সাথে থাকবেন। স্যার, আপনি প্রথমে একটি বক্তব্য রাখুন।
ধন্যবাদ ভাই, আপনি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমি আগে পরিচিত হইনি। আমি এই ২৩ নং রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহমুদুল হাসান। তো আমি দেখেছি আমার ভাইয়েরা এখানে অনেকদিন ধরে কষ্ট করতেছেন, আর এই সেতুটা অনেকদিন ধরেই ঝুঁকিপূর্ণ। অধিক ভারী ওজনের যদি ট্রলি যানবাহন আসে, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে। আর সবচেয়ে বড় কথা, এই যে বাঁশের ব্যারিকেড বা আদেশক্রমে এলজিডি সুনামগঞ্জের পক্ষ থেকে যে ঝুঁকিপূর্ণ সরু সেতু হিসাবে যে এখানে উল্লেখ করে দেওয়া আছে ব্রিজের, এই ঝুঁকিপূর্ণ ব্রিজের উভয় দিকে কিন্তু এই সরকারি আদেশটা দেওয়া আছে। এই আদেশটার প্রেক্ষিতে আমরা বিশেষভাবে অনুরোধ করবো এলাকার মানুষদের, যারা মানে সময় বাঁচানোর জন্য বা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছানোর জন্য হোক, আর ভারী প্রয়োজনীয় জিনিসপত্র, ইট, বালু, পাথর, মাটি কাটানোর জন্য বা যে কোনো ভারী গাড়ি নিয়ে যখন এদিকে যান, যে কোনো মুহূর্তে এটা অ্যাক্সিডেন্ট, মানে এই ব্রিজ সহ নিচে পড়ে গিয়ে মানুষের জীবন যেতে পারে। সেই জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব এই ব্রিজে অন্ততপক্ষে ভারী কোনো যানবাহন নিয়ে না আসার জন্য। আর এই ব্রিজটা শুধুমাত্র শিক্ষার্থীদের ব্যবহারের জন্য, মাদ্রাসার শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থীরা শুধু পায়ে হেঁটে ব্যবহার করবে। এমনকি ছোটখাটো গাড়ি যেগুলো আছে, টমটম, ব্যাটারি চালিত ছোট গাড়িগুলা, এমন ছোট যে গাড়িগুলো সেগুলো আসলে আপাতত মনে হয় তেমন একটা ক্ষতি হবে না। যদি ভারী কোনো যানবাহন আসে অবশ্যই কিছুদিনের ভেতরেই একটা অ্যাক্সিডেন্ট করতে পারবে। আর যেহেতু এখানে বাঁশের ব্যারিকেড দেওয়া আছে উপরে, আমরা আশাবাদী, এখানে যারা ছোট বড় আমরা সবাই আশাবাদী এদিক দিয়ে কেউই অন্ততপক্ষে ভারী যানবাহন নিয়ে আসার সাহস করবে না। এতে আপনার জীবনের ক্ষতি হবে, ব্রিজটা ধসে গিয়ে আপনি আপনার পরিবার সহ মারা যেতে পারেন। আমি এই লাইভে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ঝুঁকিপূর্ণ সেতুটা মাথায় রেখে বিকল্প যে সড়ক সেতু আছে, লাউতলার মধ্য দিয়ে আরেকটা সেতু আছে ওইদিকে, ওই সেতুটা ব্যবহার করে নিজের জীবন এবং সম্পদের সংরক্ষণ করার মানে তাগিদেই এই ব্রিজটা ব্যবহার না করে অন্য বিকল্প রাস্তা ব্যবহার করার জন্য অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।
এখন ঝুঁকিপূর্ণ সেতু সম্পর্কে বক্তব্য রাখবেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব আতিক রহমান মাস্টার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী রসুলপুর গ্রামের হাজির বাড়ির পাশেরই ডাহুকি নদীর উপর একটি সরু সেতু 2002 সালে সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল। দুঃখের বিষয়, এই সেতুটি দিয়ে প্রায় জগন্নাথপুরের সাথে সংযোগ হয়েছে। অতি সহজেই আমরা এই রসুলপুর গ্রামের তথা ওই অত্র এলাকার সকল জনগণ অতি সহজেই আমরা জগন্নাথপুর উপজেলার সাথে সংযোগ হয়েছিল এই সেতুর মাধ্যমে। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, এই সরু সেতুটি লরি, বড় বড় ট্রাক যাওয়ার কারণে অনেক পর্যায়ে ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা লরির মাধ্যমে ভেঙে গিয়েছে, সেতুটি ধাবিত হয়ে যাচ্ছে, সেতুর নিচের মাটিগুলো সরে যাচ্ছে। আমরা বর্তমান সরকার তথা এলজিইডির কাছে অনুরোধ করব এই সেতুটি কিভাবে সংস্কার করা যায় সেই দিকে লক্ষ্য রাখার জন্য, এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যদি এই সেতু দিয়ে বড় ধরনের যানবাহন চলাচল করে, বড় বড় ট্রাক, ট্রাক্টর অথবা লরি যদি চলাচল করে, তাহলে হঠাৎ করে কখন যে ভেঙে পড়বে তার কোনো সঠিক ইয়ত্তা নেই। তো সুতরাং আমরা অনুরোধ করব বর্তমান সরকার তথা এই স্থানীয় সরকারের কাছে অনুরোধ থাকবে কিভাবে আমাদের এই সেতুটি সংস্কার করা যায় সেই দিকে লক্ষ্য রাখার জন্য, এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে যে করেই হোক আমাদের এই সেতুটিকে রক্ষা করে বড় বড় ট্রাক, ট্রলি, লরি এইগুলা যাতে না যায় সেই দিকে লক্ষ্য রাখার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ। আমি এই ব্রিজ সম্পর্কে অভিমত প্রকাশ করার জন্য ছোট ভাই মাহমুদকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রসুলপুর গ্রামের ঐতিহ্যবাহী একটি গ্রাম, যেখানে অনেক শ্রমজীবী মানুষ বিদেশে আছেন এবং দেশের ভিতরে অনেক ভালো ভালো মানুষের জন্ম হয়েছে এই গ্রামে। অবহেলিত গ্রাম হিসেবে সেটি এখন পরিচিত। যেহেতু আমাদের গ্রামে এখনও কোনো সংস্কার হয়নি, এর মধ্যে একটি হলো আমাদের এই 2002 সালের ব্রিজ, যেটি সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুস সামাদ সাহেব দিয়েছিলেন। এখন সেটি প্রায় অচল অবস্থায় রয়েছে। সেটা যাতে সংস্কার হয় এ বিষয়ে আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং ঝুঁকিপূর্ণ সেতু হিসেবে ভারী যানবাহন যাতে চলাচল না করে সেজন্য স্থানীয় এবং প্রশাসনের কাছে আমি জোরদার করে দাবি জানাচ্ছি যে সেটা সংস্কার এবং উন্নয়নের লক্ষ্যে যাতে ব্রিজটিকে সংস্কার করে জগন্নাথপুরের রসুলপুর গ্রামের অবহেলিত মানুষের ভাগ্য উন্নয়নে ব্রিজ দিয়ে যাতে মানুষ চলাচল করতে পারে সেজন্য আমি সেই বর্তমান সরকারের কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ।
ওই যে আমি একটু বেশি ডরাইছি, তোমরা যে মাটির গাড়ি খাটাইছো নি কদিন।
মানে তো ভিউয়ার্স, আপনারা দেখরা এখানে যানবাহন না চলার জন্য এই রাস্তার উপর দিয়ে বাঁশ দেওয়া হয়েছে, দেখতেছেন আপনারা। আপনারা সামনে যাওয়ার পর আপনারা দেখাইব যে যে ব্রিজ ঝুঁকিপূর্ণ, সেই ব্রিজটা আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটির সাথে থাকবেন আপনারা, আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো যে আমাদের যে ঝুঁকিপূর্ণ সেতু, সেই সেতুটি কতটুকু ঝুঁকিপূর্ণ আছে বর্তমানে। আপনারা এই রাস্তায় দিয়ে না আসায় যে বিকল্প যে রাস্তা আছে, যে বিকল্প যে ব্রিজ আছে, সেই ব্রিজে আপনারা যাতায়াত করবেন। এই ব্রিজের দিকে আসবেন না। আপনারা যদি আসেনও তারপরেও আপনারা এই ব্রিজ দিয়ে উপর দিয়ে যেতে পারবেন না। যদিও আপনারা যান, কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, সমস্যা হতে পারে। দেখেন ব্রিজটার অবস্থা দেখেন আপনারা, দেখেন ব্রিজের চারিদিকে ভাঙ্গা। আপনাদেরকে ব্রিজের নিচের অংশটুকু দেখাইবার চেষ্টা করবো, ভিডিওটির সাথে থাকবা যে কতটুকু ঝুঁকিপূর্ণ বর্তমানে এই ব্রিজটি আপনারা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। দেখেন ব্রিজের যে বেসগুলো আছে, বেসের নিচে সম্পূর্ণ মাটি সরে গেছে। বর্তমানে ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা দেখাইলাম।
একটু সচেতন হইবা যারা ট্রলি চালাইন, ট্রলি ট্র্যাক্টর, আপনারা অবশ্যই সচেতন হইবা এই ব্রিজ দিয়ে না আসার জন্য। এই ব্রিজটা হচ্ছে জগন্নাথপুর থানা, জেলা সুনামগঞ্জ, ঐতিহ্যবাহী লাউতলা রসুলপুর গ্রামের মধ্য দিয়ে এই সরু সেতুটি অবস্থিত। আপনারা যদি যাতায়াত করতে চান লাউতলা বাজারে, তাহলে আপনারা যদি লাউতলা বাজার থেকে এরালিয়া বাজার যেতে হয় তাহলে এই রাস্তাটুকু বন্ধ থাকবে। আপনারা যে বিকল্প সেতু আছে সেই সেতুই আপনারা যাতায়াত করবেন। আর যদি এরাইল্লা বাজার টু লাউতলা বাজার আসতে চান তাহলে এই ব্রিজ দিয়ে আসবেন না। বিকল্প যে লাউতলার মধ্য দিয়ে যে নতুন সেতু, সেই সেতু দিয়ে আপনারা যাতায়াত করবেন। এই সেতুটু আপাতত মনে করেন বন্ধ করা হয়েছে, এই সেতু দিয়ে আসলেও যেতে পারবেন না। তো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে ছিলেন আমাদের রসুলপুর প্রাথমিক বিদ্যালয়ের স্যার এবং আমার ছোটো বড় সবাই ভাই। তো সবাই আমাদের পাশে থাকার জন্য, আমাদের পেজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।